স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ভাগে কোরবানি দিচ্ছেন, তাও আবার এক লাখ টাকার নিচে গরু, দাম মাত্র সাতানব্বই হাজার টাকা। অনলাইন একটা পত্রিকা দেখে আমি আশ্চর্য হয়েছি এবং অবাক হয়েছি যে একই উপদেষ্টা মণ্ডলীর একজন উপদেষ্টার এপিএস বা পিএস এর কাছে তিনশো চারশো পাঁচশো কোটি টাকা পাওয়া যায়, আর সেখানে বর্তমান তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কাছে মাত্র সাতানব্বই হাজার টাকার গরু, সাথে আবার ভাগে। আপনারা মানে অবাক এবং বিস্মিত হওয়ার মতো ব্যাপার। আজকে পুরো বাংলাদেশটা যখন একটি সিন্ডিকেট, দেখুন দেশের পরিবর্তন ঘটেছে, মানুষের পরিবর্তন ঘটেছে। মানুষ চেয়েছিল যারা দায়িত্ব পালন করবে যেন দুর্নীতি না করে, চাঁদাবাজি না করে, ঘুষ না খায়, অন্যায় না করে, দেশের সম্পদ যেন লুণ্ঠন না করে। কিন্তু আমরা দেখলাম এক গণবিপ্লবের বাংলাদেশে সেই ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারো কারো এপিএস পিএস এর কত হাজার কোটি টাকার দুর্নীতি, সেই জায়গাটাতে স্বরাষ্ট্র উপদেষ্টা যেন এক রোল অফ মডেল হয়েছে, পুরো বাংলাদেশের জন্য এক অনুপ্রেরণা। আমি তো অবাক হয়েছি যে কিভাবে সম্ভব, কিভাবে পসিবল। এবং তিনি ওপেনলি যখন পাবলিকলি এই কথাটা বলছেন, তখন এটা অন্তরে তার, সে যদি দুর্নীতি করতো এই অন্তরে কিন্তু ভয় কাজ করতো যে পাবলিকলি বলবো কিভাবে। সেই স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা বিশ্বাস করি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম আমার বাংলাদেশ আইন শৃঙ্খলার জন্য এক রোল অফ মডেল। তিনি আসার পরে এই আইন শৃঙ্খলার পুলিশ, র্যাব এবং অন্যান্য প্রশাসন যে ডিপার্টমেন্ট ডিভিশনগুলো আছে, তাদের যে একটা ভয়াল দুর্নীতি ছিল, সেই দুর্নীতির জায়গায় কিছুটা হলেও জিরো টলারেন্সের কাছাকাছি চলে এসেছে। অনেক দুর্নীতি কমেছে। এখন সেক্টর বাই সেক্টর তো দুর্নীতি কমানো সম্ভব না, তবে তিনি দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে এগিয়ে যাচ্ছেন। অনেকে আবার কেউ কেউ বলে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বোকা, সহজ সরল মানুষ। দেখুন, মানুষ যদি সহজ হয়, সরল হয়, বোকা হয়, তাতে অসুবিধা নাই, কিন্তু মানুষকে সৎ হতে হবে। আপনি দুর্নীতিবাজ, অসৎ, গুন্ডা, বদমাইশকে যখন দায়িত্ব দিচ্ছেন, তখন তারা পুরো দেশটাকে লুণ্ঠন করে খাচ্ছে, দেশের মানুষকে লুণ্ঠন করে খাচ্ছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে। বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছে আমরা দেখেছি কিভাবে দেশ বিক্রি করতে হয়, কিভাবে লক্ষ হাজার কোটি টাকা পাচার করতে হয়। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব যারাই পালন করেছে, কোটি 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 টাকার মালিক তারা হয়েছে। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পুরো বাংলাদেশের জন্য এক অনন্য রোল অফ মডেল হিসাবে উপস্থাপিত হয়েছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাই এই উপদেষ্টা মণ্ডলী যারা দায়িত্ব পালন করছে তারাও দুর্নীতি করবে না, ভবিষ্যতে যারা দায়িত্ব পালন করবেন তারাও নেতৃত্বে এসে দুর্নীতি করবে না। আমাদের চাওয়া একটা, এদেশের জনগণ, সাধারণ মানুষ, তারা শুধু একটা জিনিস চায়, ভালো থাকতে চায়। তারা চায় দুর্নীতিমুক্ত একটি সোনার বাংলাদেশ, তারা চায় দুর্নীতিমুক্ত একটি সোনার পরিবেশ। এই পরিকল্পনা, পরিবেশ যদি মানুষ দিতে পারে, তাহলে একটি সোনার বাংলাদেশ হওয়া আমার বাংলাদেশের জন্য কোনো ব্যাপার না। এর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের জন্য হলো এক মহান নায়কের নেতৃত্বের এক ভূমিকা পালন করলেন। ভবিষ্যতে যারা দায়িত্ব পালন করবেন তাদের জন্য এক শিক্ষণীয় ব্যক্তিত্ব হলেন। আমরা দোয়া করছি, প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন আমার বাংলাদেশটাকে এমন সুন্দর শ্রেষ্ঠত্ব নেতৃত্বের বাংলাদেশ হওয়ার তৌফিক দান করে। আমিন।